ভারতে পালিয়ে যাওয়ার সময় সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বিজিপির হাতে আটক মূলত ঘটনাটি হল সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সিলেটের সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশ বিজিপি বর্ডারগার্ডের হাতে আটক হয়েছে সে মূলত সিলেটের কানাইঘাট এলাকা দিয়ে ভারত পালাতে চেষ্টা করছিল সে নোয়াখালীর একটি মামলায় পলাতক ছিল তার বিরুদ্ধে মামলা হয়েছিল সে পালানোর সময় হাজার টাকা চুক্তি করেছে বলে সে জানিয়েছে ভিডিওতে তাকে এখন বিজেপির হেফাজতে রাখা হয়েছে আপনার নাম নাম আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মালিক বিচারপতি শামসুদ্দিন মালিক মালিক কে হাইকোর্টে যে কয়েকদিন আগে ইয়ে উপস্থাপন করছো মালিক কে সেনেলাই কে হ্যাঁ হ্যাঁ শ্রী মালিক বিচারপতি মালিক বাড়ি মুন্সিগঞ্জ আমার পিতার নাম পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী আব্দুল হাকিম চৌধুরী গুড আপনি এই যে পালাইতেছেন কেন বলেন কোথায় পালাইতেছি কার বইয়ে আর প্রশাসনের ভয়ে প্রশাসনের বইয়ে